আসসালামু আলাইকুম, শৌখিন এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এ হলো কালিম পাখির বাচ্চা, মাশাআল্লাহ খুবই সুন্দর। এখানে এক মাস এবং দুই মাসের কালিম পাখির বাচ্চা রয়েছে। এ দেখেন, কালিম পাখি হলো একটা শৌখিন পাখি। এটা যে কোনো জায়গায় খুব সহজে লালন পালন করা যায়। এরা হাঁস মুরগির মতো ছেড়ে লালন পালন করা যায় পাখি। যারা ছোটবেলা থেকে পাখি পোষেন এই ধরনের ছোট বাচ্চা, সেক্ষেত্রে বাচ্চা উড়ে যাবে না, একেবারে পোষ মেনে যাবে এবং হাঁস মুরগির সাথে ছেড়ে একেবারে উন্মুক্তভাবে ছেড়ে লালন পালন করতে পারবেন। আর এই ধরনের বাচ্চা কোনো ভয় পায় না। দেখেন, এরা কোনো ভয় পাবে না, হাত থেকে খাবার খাবে। এভাবে খাবার দিয়ে দিবেন, হাতে এসে খাবার খাবে, কোনো ধরনের ভয় পাবে না বাচ্চা। এখানে দুই মাস, এই যে বড়গুলো হলো দুই মাসের বাচ্চা আর এই ছোটগুলো এক মাসের বাচ্চা। দেখেন, যে কোনো জায়গায় এগুলো লালন পালন করা যাবে, ছাদে, বারান্দায় অথবা বাহিরে হাঁস মুরগির সাথে। তো যে যেখানে লালন পালন করতে চান এগুলো সহজে লালন পালন করতে পারবেন। আর এদের খাবার অভ্যাস সম্পর্কে অনেকে জানতে চান, এরা কি খাবার খায়। এরা সাধারণত আমাদের দেশীয় হাঁস মুরগি যে ধরনের খাবার খেয়ে থাকে, কালিম পাখি হুবহু একই খাবার খেয়ে থাকে। আমরা এখানে দেখেন ব্রয়লার ফিড এবং ভুসি মিক্স করে এদেরকে দিয়েছি খাওয়ার জন্য। এরা খুব সুন্দরভাবে ব্রয়লার ফিড এবং ভুসি খাচ্ছে। তো যারা অনেক সময় শহরে লালন পালন করেন তারা ফিড এবং ভুসি খুব সহজে পেয়ে যান লালন পালন করার জন্য। আর যারা গ্রামে আছেন তারা অনেক সময় ঘাস খাওয়াতে পারবেন, কচুরি পেনা, কাঁচা ঘাস এরা প্রচুর পরিমাণ খায় এবং ভাত খায়। অর্থাৎ এদের খাবার নিয়ে কোনো ধরনের টেনশন নাই, এরা অনেক রকমের খাবার খায়। তো এই জন্য এদের লালন পালন খুবই সহজ। দেখেন আমরা বাচ্চাগুলোকে এখানে ছেড়ে রেখেছি, খুব সুন্দরভাবে কিন্তু এরা খাচ্ছে। এদিকে আসা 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 আসা, এই আসা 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 আসা। এদেরকে একেবারে সহজে পোষ মানানো যায়। কয়েকদিন এদেরকে খাবার দিলে তাহলে হাত থেকে খাবার খাবে এবং খুব সহজে পোষ মানবে। তো যাদের যারা কালিম পাখি নিতে চান এই ধরনের বাচ্চা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। আর যারা বিদেশ থেকে কল করেন তারা চাইলে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা দেশ থেকে তারা চাইলে সরাসরি নাম্বারেও যোগাযোগ করতে পারেন। খুব সুন্দর, এরা প্রচুর পরিমাণ ঘাস খায়, প্রচুর পরিমাণ ঘাস এদেরকে খাওয়ানো যায়, কোনো সমস্যা নাই। এই এই এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো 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 আসো, এদিকে আসো।
কামড় দিব। যায় না, এদিকে যায় না।